প্রজনে ভেঙ্গে নীরবতা শান্তিতে সংগ্রামে গর্জে উঠা সময়ের প্রজনে ভেঙ্গে নীরবতা শান্তিতে সংগ্রামে গর্জে উঠাpadStartে সব দর্শন নিশ দেখি যাবে দেখি যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এক বন্ধনে সুখে দুঃখে কাটাবো আনব সোনালি প্রভাত হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান প্রয়োজনে সবাই হাতে রেখে হাত

এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ কৃষক শ্রমিক ছাত্র যুবক দেশের তরে দেহ পাম শঙ্কটে ভিন্নতা ভুলে ঘুড়ব ভোরা বিজয়ী নিষান এসব শ্রমিকাল ছাত্র যুব এসে তরে রেখে সংকটে বা শঙ্কটে ভিন্নতা ভুলে ঘুড়ব মোরা বিজয়ী নিষান অপশত্তির কার ভাগ করে নিছে এগিয়ে যাবে এগিয়ে যাবে Amor frio, Bangladesh. É que é